প্রিয় ভাই সব যুবক ভাইয়েরা, আজকে তিরাশি বছরের মধ্যে চুয়ান্ন বছর বাংলাদেশের ইতিহাস। আপনারা জানেন, আমরা বাংলাদেশের স্বাধীনতা উনিশশো একাত্তর সালে আমার দামাল যোদ্ধারা উনিশশো সত্তর সালে নয় মাস ওই পশ্চিমা শাসক গোষ্ঠী পাঞ্জাবিদের সাথে যুদ্ধ করে নিজের বুকের তাজা রক্ত দিয়ে, আমার মুক্তিযোদ্ধাদের পরনে প্যান্ট ছিল না, পায়জামা ছিল না, আমার মুক্তিযোদ্ধারা লুঙ্গি পরে জল গামছা গায়ে দিয়ে ওই শত্রু বাহিনীদের সাথে যুদ্ধ করে করে নয়টি মাস আমাদের এই দেশকে ষোলোই ডিসেম্বর বিজয়ের দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছে, আর আমরা বিজয় লাভ করেছি। আজকে আমরা সবচেয়ে পরিতাপের বিষয় হলো, আমরা স্বাধীন করলাম শোষণের বিরুদ্ধে, আমরা এই দেশকে শাসন করলাম স্বাধীনতা সার্বভৌমত্ব অর্জনের জন্যে, লাল সবুজের একটি পতাকার জন্য আমরা যুদ্ধ করলাম। রক্তের বিনিময়ে এক সাগর রক্তের দিয়ে, এক সাগর রক্তের বিনিময়ে রক্তে কেনা হচ্ছে লাল সবুজের পতাকা, আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব। প্রিয় যুবক ভাইয়ের, আজকে চুয়ান্ন বছরেও আমার মুক্তিযোদ্ধারা যে জন্য রক্ত দিল, আমার দামাল ছেলেরা বুকের তাজা রক্ত দিয়ে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ আমরা অর্জন করলাম। চুয়ান্ন বছরে আমরা কি পেলাম? আমাদের প্রত্যাশা কি ছিল আর আমাদের প্রাপ্তি কি? আমাদের প্রত্যাশা ছিল একটি শোষণহীন সাম্য ন্যায় এবং ইনসাফের একটি বাংলাদেশ, কিন্তু চুয়ান্ন বছরে আমরা আমাদের সেই প্রাপ্তি, আমাদের সেই প্রাপ্তি আমরা যেটার জন্য যুদ্ধ করেছি, কিন্তু আমাদের যেই প্রত্যাশা আমরা যেটার জন্য যুদ্ধ করেছি, চুয়ান্ন বছরে আমরা সেই প্রাপ্তি পাই নাই। প্রিয় ভাই সব, আপনারা যারা আজকে যুবক এসেছেন, আমাদের আসল পরিচয়, আমরা ইসলামী আন্দোলনের কর্মী, আমরা জামাত ইসলামের কর্মী, আমরা জামাত ইসলামের আদর্শ এবং উদ্দেশ্যকে বাস্তবায়ন করার জন্যেই আমরা কাজ করে যাচ্ছি। প্রিয় ভাই সব, বিগত উনিশশো বাহাত্তর সাল থেকে শুরু করে আপনারা এখানে যারা আছেন, তিয়াত্তর সালের নির্বাচন অবশ্যই আপনারা শুনেছেন, আমরা দেখেছি। উনিশশো পঁচাত্তর সালের পট পরিবর্তনের পর সাতাত্তর সালের হ্যাঁ না ভোট আমরা দেখেছি। উনিশশো উনআশি সালে জাতীয় সংসদের নির্বাচন দেখেছি। উনিশশো ছিয়াশি সালের নির্বাচন আমরা দেখেছি। এই বাঁশখালীতেও ছিয়াশি সালে নির্বাচন হয়েছে। আমাদের প্রার্থী ছিল শাহজাদা সফিউল্লাহ সাহেব, দাড়ি পাল্লা মার্কায় নিয়ে ছিয়াশিতে আমরা এখানে নির্বাচন করেছি। আমি এইখানে এসে ছিয়াশি সালে বিভিন্ন জায়গায় বক্তব্য রেখেছি মরহুম মাওলানা মুমিনুল হক চৌধুরীর নেতৃত্বে। অষ্টআশি সালের নির্বাচন দেখলাম, একানব্বই সালেও আমরা এই বাঁশখালীতে দাড়ি পাল্লা নিয়ে মাওলানা মুমিনুল হক চৌধুরীর নির্বাচন করেছি।
উনিশশো ছিয়ানব্বই সালে আমরা নির্বাচন করেছি। অধ্যাপক গোলাম আজম এই বাঁশখালীর মাটিতে পদার্পণ করে জনতার উদ্দেশ্যে গোলাম আজম বক্তব্য রেখেছিলেন। উনিশশো সত্তর সালে এই বাঁশখালীতে শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী সাম্বলে ছাত্র সমাজের কাছে বক্তব্য রেখেছিল। দুই হাজার এক সালের নির্বাচন, এর পরবর্তী পর্যায়ে দুই হাজার আট সালের নির্বাচন, এরপর থেকে যত নির্বাচন হয়েছে এইগুলো কোনো নির্বাচন নয়, এগুলো ছিল কর্তৃত্ববাদী দখলদারি। ফেরেঙ্গি মারাঠা পর্তুগিজেরা যেভাবে বাংলাকে দখল করেছে, ঠিক তেমনিভাবে তারাও প্রত্যেকটা নির্বাচনে, চোদ্দ সালের নির্বাচন, আঠারো সালের নির্বাচন, চব্বিশ সালের নির্বাচনের মাধ্যমে বাংলাদেশকে কুক্ষিগত করে করদ রাজ্য হিসাবে ভারতের হাতে উপহার দেওয়ার জন্য তারা প্রহসনের নির্বাচন করেছে।